বলে উঠতে হয় বুড়ো মাছ।
মানুষের কত চাহিদা,
হুম
এত মাছ নিয়ে আইছে, তারপর কাছে কি যে টাকি মাছ আনি নাকি।
রাগ হচ্ছে আমার এই মাছ দিয়ে, জানো তুমি।
এই মাছ কুটতে হ্যাঁ আপনার কিরাম লাগবে না? আর ধুয়ে
ও সাহারা ওই দেখা আরে নাইছে অতি তো বড় দেখা দেন ধরে মাছটা কুটি
সাহারা খাচ্ছে। ওরে আল্লাহ, আমার গা জ্বালা ব্যথা জ্বালা বাঁচতেছি না।
ওই
রুটি বানাবে আল্লাহ, বাবা জাল নিয়ে আইছে, যা ওরে আল্লাহ রে আল্লাহ, পড়াতে খুঁজতেছে।
তুমি তো তুমি তো একটা একটা খাও,
আবার যাই একটু লোক দেশ আবার বাড়াই। আমি মেলা দিন যাই, আমার জাল যদি কেউ না যায় সব মাস হয়ে যায়। বাবা প্রচুর মিলনে। মিষ্টি কুমড়া, পালং শাক, তারপরে আছে যে ওই টমেটো, বেগুন, সিম, পালং, হ্যাঁ পালং শাক, মিষ্টি কুমড়ো, বেগুন, কাঁচকলা, ভেন্ডি, টমেটো, কচুরমুখী। সিম আনিনি রে। এর ভিতরে রয়েছে এর ভিতরে রয়েছে ওই আলু আর আছে কচুরমুখীও আছে, পেঁয়াজ। এই মাছ এখন রান্না করবেন। এ ভাই, এ মাছ ধুতে আপনার কিরম কষ্ট হবে না?
উঠতে যে জান ভরে গেছে,
এই করব ওই করব।
না সাইকেল বিয়ে দিয়ে তাই।
আমার এত দেরি।
একদম টাটকা।
হুম।
এই মাছের তরকারি ভালো লাগবে না, ফ্রিজে তো থোয়া না। কি রে,
আমিও কিন্তু পেঁয়াজ খাবো।
কে খাবা?
হ্যাঁ।
আর কি তরকারি
সারা জীবন মানুষ একরকম খায় না।
লোটিং লোটিং করে নিয়ে আসতো, আবার আমরা হয়ে যাই হয়ে আসে বোঝা যায় না। আগের দিন মেহনত কুটুম বাড়ি যেদিকে বিয়ে করে নিয়ে আসে ওই দিকে ছিল ভেন্ডি বা তরকারি।
এ টাটকা আজকে, আজকে আর রান্না হচ্ছে সব টাটকা বাজার। আর বাজার থেকে এনে কাটিয়ে মাছ কেটে ফ্রিজে দেওয়ার আগেই রান্না। আজকে তরকারি আজকে একটু বেশি স্বাদ হবে না?
হুম
একদম সবজি সবজি গ্রিন কালারে রাখবেন, বেশি হলুদ দেবেন না পা,
হুম
সবুজ সবুজ থাকলে না ভালো লাগে।
আর দিবেন না। মাংস দিয়ে মাংস না ভালো আছে
ভেন্ডির সাথে চিংড়ি মাছ মজাই লাগবে না।
আলাদা সাথে
বসেন, হ্যাঁ আসেন, সমস্যা নেই।
আরে দেখা
দেখা
বড় এটা বড়
চিংড়ি মাছ হ্যাঁ না, এর তাই আটশো টাকা কেজি চাইছে।
মানে এই ছোটটা নিবা,
তারপর আগের দিন আমি এক কেজি জিএল মাছ কিনেছি মনে করেন ছয়শো টাকা দিয়ে, হয়।
এবার আমি দিয়ে
আর বিপাশা পরের দিন গেছে সাতশো টাকা।
নিয়ে আইলো
না ও আর নিয়ে আসনি, দাম শুনে চলে আসলে। এরকম সেকেন্ডে সেকেন্ডে দাম বাড়তিছে।
দেখি দেখি দিয়ে কাঁসাই দিয়ে সকালে রাঁধতে ইচ্ছে করে না, রাঁধতে রাঁধতে বিকেল এগুলাই চালু তেল কম
শাকে একটু তেল লাগে বেশি।
আজকে আঠার রাঁধতে গেছে
কত মানুষের রান্না রান্না করতে পারবে না।
ওই মা দেখা দিবেন তারপরে বউরা নতুন নতুন না কাজ মাছ কেমন করে না।
হুম, লতা রাঁধতেছে, এবার এসে ঘুরে এসে রান্না করবে না।
হ্যাঁ, আর না লতা আলাদা এবার হয়ে যাবেন তাই না?
না না, দেরি আছে, দেরি আছে।
হ্যাঁ, দেরি আছে।
হ্যাঁ, দেবেন
না হয়ে যাবে।
একদমই না।
হুম, আর শুধু সময় চলে আসলো।
আর শীত এই মাসগুলি শীত পুরো।